আমি ঝাউবনে বসে দেখিনি হাওয়ায় দুলতে গাছের পাতা, শুধু দেখেছি আবেগে কেঁপে কেঁপে ওঠা তোমার চোখের পাতা।
আমি ট্রেনে বসে বসে তামিলনাড়ুর পথে যাত্রা শুরু করেছি এবং ট্রেনে বসে আছি, কি করব বলুন আর। সুন্দর সুন্দর দৃশ্যগুলো পড়ছে, সেগুলো তখনই ট্রেন থেকে বাইরে দরজার ধারে দাঁড়িয়ে ক্যামেরা বন্দি করছি তোমাদের দেখাবো বলে। সত্যি জানি না এই কষ্টের মূল্য কি কখনো পাবো, পাবো কি আদৌ জানি না। যাই হোক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কোনো কিছু মূল্যের জন্য কোনো কিছুই করি না, তোমাদের কাছে কিছু ভালো উপহার দেওয়ার চেষ্টা করি। ট্রেনের জানালা দিয়ে ধীরে ধীরে দৃশ্য দেখা এক অন্যরকম আনন্দ, যা প্রাকৃতিক ও মানব জীবনের বৈচিত্র্য তুলে ধরে। যাত্রাপথের একদিকে সবুজ মাঠ, নদী, গাছপালা এবং কখনো কখনো বন্য প্রাণীও দেখা যায়। অন্যদিকে শহরের দৃশ্য যেমন ভবন, মানুষ এবং বিভিন্ন যানবাহন চোখে পড়ে। ঠিক তেমনই ধীরে ধীরে চলার কারণে এই দৃশ্যগুলো স্পষ্ট স্থিরভাবে দেখা সম্ভব, যা দ্রুতগতির যানবাহনের সম্ভব নয়। এটি একটা শান্ত, স্থির, পর্যবেক্ষণমূলক অভিজ্ঞতা দেয়। আর আমিও চলেছি, ঠিক তামিলনাড়ু স্টেটের মধ্যেও ঢুকে গেছি। এবং এটাও আপনারা জানেন, তামিলনাড়ু মানে প্রচুর প্রচুর নারকোল গাছ। আর এখানে সত্যিই আমাদের এখানে যে ডাবের দাম 100 টাকা, 70 টাকা, এখানে সেটা 30 টাকা, 20 টাকা। যাই হোক, আর প্রচুর প্রচুর নারকোল গাছ আছে। সেই নারকোল গাছের ছবিগুলো তোমাদের সামনে আমি ক্যামেরাবন্দি করেছি। এখানকার জীবিকা ও ধান চাষ সেটাও তোমাদের দেখাচ্ছি। শুধু নারকোলের উপরে এরা নির্ভর করে থাকে না, এরা ধান চাষের উপরেও প্রচুর নির্ভর করে এবং তারই প্রমাণ তোমরা পেয়েছো। আর দেখতে পাচ্ছ বাগানের পর বাগান, বড় বড় শুধু নারকোল গাছ আর ধান গাছ, এটাই দেখতেই পাচ্ছেন। আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দৃশ্য, সত্যি চোখ ধাঁধানো দৃশ্য। আমার তো খুব খুব ভালো লেগেছে, আর তার জন্য তোমাদেরকেও আমি তুলে ধরেছি এই দৃশ্যগুলো।
আকাশটা দেখো কি সুন্দর, পাখিগুলো উঠছে আকাশ দিয়ে। তাও তো আমার ক্যামেরাতে পাখিগুলোও বন্দি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সবুজে ঘেরা, কত না ভালো লাগে। যাত্রাপথ আপনি উত্তেজনা, আনন্দ বা কৌতূহলের মতো বিভিন্ন অনুভূতি অনুভব করতেও পারেন।